প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম NRC attendant. শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: ১. এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। ২. স্থানীয় যোগ্য প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৩. জেলার স্থানীয় ভাষার ওপর জ্ঞান থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে ২০ থেকে ৪০ বছরের মধ্যে। বয়সের হিসেব করা হবে ১/১/২০২৪ তারিখ অনুসারে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে ৫,০০০ টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে শিক্ষাগত যোগ্যতার প্রাপ্ত নাম্বারের ওপর ভিত্তি করে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে। মোট ১০০ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতায় ৮০ নম্বর, ক্লাস 10-এর ৪০ নম্বর, ক্লাস 12-এর ৪০ নম্বর, ইন্টারভিউ ২০ নম্বর। আবেদন পদ্ধতি: ১. প্রার্থীদের প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। ২. অনলাইনে পূরণ করা আবেদনপত্রটি প্রিন্ট আউট করতে হবে। ৩. প্রিন্ট আউট করা আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করতে হবে। ৪. ডিমান্ড ড্রাফটের মাধ্যমে যথাযথ আবেদন ফি জমা করতে হবে এবং আবেদন ফি জমা করার কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। ৫. আবেদনপত্রের উপরে বড় হরফে লিখতে হবে Application for the post of, যে পোস্টে কাজ করবেন ওই পোস্টের নাম। ৬. নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি জমা করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা নিচে দেওয়া হলো। আবেদন ফি: জেনারেল প্রার্থীদের ১০০ টাকা আবেদন ফি জমা করতে হবে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের ৫০ টাকা আবেদন ফি জমা করতে হবে। নির্দিষ্ট ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আবেদন ফি জমা করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। আবেদনের শেষ তারিখ: প্রার্থীদের অনলাইন আবেদনপত্র সম্পূর্ণ করতে হবে ২৮/৩/২০২৪ তারিখের মধ্যে। অনলাইনে জমা করা আবেদনপত্রের প্রিন্ট আউটটি জমা করতে হবে ২৯/৩/২০২৪ তারিখের মধ্যে। ঠিকানা: Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি, লালবাগ, কোচবিহার। যোগাযোগ: কোনো জিজ্ঞাসা থাকলে নিচে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। Email ID cmoh.cbr@gmail.com। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।